এখানে মসজিদ অনেক ছোট এবং রাস্তা নাই। মসজিদে মানুষ সংকুলান না হওয়ার কারণে বারান্দার মধ্যে এক চালি দিয়া কিছু বর্ধিত করা হয়েছে, এরপরেও মানুষ সংকুলান হয় না। এই জন্য আমাদের এই কবিরা গ্রামের বিশিষ্ট লন্ডন প্রবাসী সৌরভ হোসেন দেলোয়ার মিয়া, উনি এখানে জায়গা দিছেন এবং দোতলা ভিত বিশিষ্ট ফাউন্ডেশন, মাটি ভরাট সহ সব কাজ করে উনি দিছেন।
আমাদের মসজিদ ব্যাপারে যে আমার ভাই শিমুল ভাইয়ে যে কথাগুলা কয়ে গেছেন মসজিদ সংক্রান্ত বিষয়ে একটু সাহায্যের জন্য, আমরা এই আলোকে আর কিছু কথা না বাড়িয়ে তান কথা আলোকে সহযোগিতা করে আমরা আপনারা সবার কাছে আমরা একটু মসজিদ ব্যাপারে একটু সাহায্য চাইতেছি।
একটু সাহায্য করার লাগিয়া, দান করার লাগিয়া, আল্লাহ ঘর মসজিদ আপনারা যে যতটুকু পারেন আমরা এই মসজিদটার কাজের দিকে আপনারা হাত বাড়াইয়া দেখকা, সহযোগিতা করক্কা।
বড়লেখা উপজেলার নিজ বাহাদুরপুর ইউনিয়নের কবিরা কেন্দ্রীয় জামে মসজিদ একটি প্রাচীন ধর্মীয় প্রতিষ্ঠান। কিন্তু দুঃখজনকভাবে বর্তমান মসজিদটি মুসল্লিদের জন্য পর্যাপ্ত নয়। জায়গার স্বল্পতা, রাস্তাহীনতা এবং বর্ষাকালে পানিতে তলিয়ে যাওয়ার কারণে নামাজ আদায় করতে মুসল্লিদের ভোগান্তি চরমে পৌঁছায়। এই সমস্যা থেকে উত্তরণের জন্য লন্ডন প্রবাসী সোহরাব হোসেন ও দেলোয়ার হোসেনের অর্থায়নে রাস্তা সংলগ্ন একটি নতুন মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছে। তারা জমি দান করেছেন এবং দোতলা ফাউন্ডেশনের কাজ সম্পন্ন করে দিয়েছেন। তবে এই কাজ সম্পূর্ণ করতে প্রয়োজন দেশি ও প্রবাসী দানশীলদের সহযোগিতা। আসুন, মহান আল্লাহর ঘর নির্মাণে হাত বাড়িয়ে দেই, এই দুনিয়ার বরকত এবং আখিরাতে প্রতিদান পাওয়ার আশায়।
আপনারা দেশ এবং বিদেশে প্রবাসে যত আছইন, আমাদের এই মসজিদের কাজ গড়ে 1 কোটি 40 লক্ষ টাকা লাগে কাজ পরিপূর্ণ করতে হলে। আমরা এই পর্যন্ত যা কাজ করেছি, এই গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং সুরাব হোসেন, ওনারা এই মসজিদ ব্যাপারে জায়গা কিনিয়া দিছইন এবং জায়গা ভরাট করিয়া মাটি ভরাইয়া দিছইন। এবং এই পর্যন্ত দোতলা ফাউন্ডেশনের যে লিন্টার, এই লিন্টার পর্যন্ত সম্পূর্ণ কাজ করিয়া দিয়া আছইন। এবং এই বর্তমান অবস্থায় আমরা ছাদ ঢালাই দিতাম, এই ছাদ ঢালাই দিতে গিয়ে আমরা টাকা নাই। আপনারা যে যেখান থেকে দেখরা আমরা ভিডিওগুলা, আপনারা আমাদেরকে এই মসজিদ ব্যাপারে একটু দান করক্কা, একটু সহযোগিতা করক্কা। আল্লাহর ঘর মসজিদ আপনারা যত সহযোগিতা করবা, আমরা এই মসজিদগুলা পূরণ অইব ইনশাআল্লাহ। আপনারা হকলে আমরা সহযোগিতা করক্কা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশে এবং প্রবাসে অবস্থানরত ভাই সকল, আজকে আমি বড়লেখা উপজেলার 3 নং নিজ বাহাদুরপুর ইউনিয়নের কবিরা কেন্দ্রীয় জামে মসজিদ এসেছিলাম।
কবিরা কেন্দ্রীয় জামে।
তো এই মসজিদে পুরাতনটায় প্রথম আমি ভিডিও করেছি, আপনারা দেখবেন। এখানে মসজিদ অনেক ছোট এবং রাস্তা নাই। এরপরে আছে আপনার এই যে মসজিদের, এক সময় মসজিদে মানুষ সংকুলান না হওয়ার কারণে বারান্দার মধ্যে এক চালি দিয়া কিছু বর্ধিত করা হয়েছে, এরপরেও মানুষ সংকুলান হয় না। এই জন্য আমাদের এই কবিরা গ্রামের লন্ডন প্রবাসী সৌরভ হোসেন দেলোয়ার মিয়া, উনি এখানে জায়গা দিছেন এবং মাদ্রাসা, মসজিদের দোতলা ভিত বিশিষ্ট ফাউন্ডেশন, মাটি ভরাট সহ সব কাজ করে উনি দিছেন। কিন্তু ওনারা এখন কাজ করে, আপনারা দেখতেছেন যে মসজিদটা এখন রাস্তার পাশে অনেক সুন্দর, কিন্তু এই সুন্দরতা এখন কমপ্লিট করতে পারতেছেন না। এজন্য ওনারা দেশে এবং প্রবাসে যারা আছেন, যে যেখানে আছেন, সবাইকে সহযোগিতার হাত বাড়ানোর জন্য অনুরোধ করেছেন। আমি মনে করি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ", যে আল্লাহর ঘর মসজিদে দান করলো বা মসজিদ বানাই দিল, সে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে একটা ঘর বানাই দিবে। এজন্য এক বস্তা সিমেন্ট যদি কেউ দেয়, তাহলেও আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে একটা ঘরের ব্যবস্থা করে দিবেন। এজন্য যার যে অবস্থান আছে, লন্ডন, আমেরিকা, সৌদি আরব প্রবাসী, যে যেখান থেকে যত পারেন, এই মসজিদটা এখানে যদি হয় অনেক সুন্দর হবে। জলডুব লাতু সড়কের সংলগ্নেই রাস্তাটি, সবসময় মানুষ এখানে জামাতে আসবে, মসজিদ অত্যন্ত সুন্দর হবে। এজন্য আমি সবাইকে অনুরোধ করছি যে আপনারা যে যেখান থেকে যতটুকু পারেন আপনারা আল্লাহর ঘর মসজিদে দিয়ে সাহায্য করবেন। আমি সভাপতি অথবা সেক্রেটারি যে কোনো একজনের নাম্বার আমি দিয়ে দিব, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা টাকা দিতে পারবেন। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আমাদের মসজিদ ব্যাপারে যে আমার ভাই শিমুল ভাইয়ে যে কথাগুলো কয়ে গেছেন মসজিদ সংক্রান্ত বিষয়ে একটু সাহায্যের জন্য, আমরা এই আলোকে আর কিছু কথা না বাড়িয়ে তান কথা লগে সহযোগিতা করে আমরা আপনারা সবার কাছে আমরা একটু মসজিদ ব্যাপারে একটু সাহায্য চাইতেছি। আপনারা বিভিন্ন দেশ থেকে যে যতটুকু সাহায্য করতে পারেন যার যারই সামর্থ্য অনুযায়ী, এবং আরও কিছু সহযোগিতা অন্যান্য মুসলমানের কাছ থেকে সহযোগিতা করে আমাদের এই মসজিদে একটু দান খয়রাত করার জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। এই বলেই আমাদের বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনার দানই হতে পারে আল্লাহর ঘর নির্মাণের অংশ। মাফতুহা হক, somoy chitro tv।